বিবি যখন দেখছে যে স্বামী কাঁদছে, তো স্বামীর কান্না দেখে বিবিও কেঁদে ফেলেছে। এবার স্বামী বিবিকে বলছেন, মা কে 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 তোমাকে কাঁদালো? বিবি উত্তরে বলছেন, বাকাই কে বাকাই কা, আপনি কাঁদছেন এর জন্যে আমি কাঁদলাম। আল্লাহ যখন এ কথা বললেন তখন বিবি বলছেন, স্বামী আমার, আপনি কেন কাঁদছেন এ কথা কি জানতে পারি? এ কথাটা কি বুঝতে পারি? এটা কি আমার জানার অধিকার আছে কি? তখন স্বামী বলছেন, বিবি রে, বেগম রে, ভালোবাসা রে, প্রিয়া রে, অর্ধাঙ্গিনী রে, তুমি আমার চোখের পানি দেখেছো, মুখের আওয়াজ কি শুনেছো? আমার মুখের আওয়াজটা মন দিয়ে তুমি শোনো, আমি কি বলছি শোনো। আমার রব কোরআনে কি বলছেন শোনেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। বিবিরে, আল্লাহ সূরা মারিয়ামের ভিতরে বলছেন, তোদের যে শেষ ঠিকানা বানিয়েছি জান্নাত, তোরা যে চিরদিনে যে জায়গায় থাকবি তার নাম জান্নাত, তোরা যে যেখানে চির সুখ ভোগ করবি তার নাম জান্নাত। ভব মেলা আস্তে আস্তে ভাঙতেই রয়েছে, তোর মন চাইলেও যেতে হবে, তোর মন না চাইলেও যেতে হবে, তোর মন চাইলেও ছাড়তে হবে, তোর মন না চাইলেও ছাড়তে হবে, কিন্তু ওই জান্নাতে যে একবার ঢুকে যাবে সে আর বের হবে না। বিবিরে, তবে আমার আল্লাহ জান্নাতটা কোথায় রেখেছে তুমি জানো কি? জান্নাতটা রেখেছে জাহান্নামের মুখের ওপর দিয়ে গিয়ে পরপারে রেখেছে। সেই জাহান্নামের মুখে হেঁটে পার না হলে জান্নাতের দরজা পাওয়া যাবে না বিবিরে। এর বাইপাস কোনো রাস্তা নাই, সাইডে কোনো রাস্তা নাই, যেদিকে জান্নাতে ঢুকে যাব বিবিরে। অতএব শোন, আমি ওই জান্নাতটা, ওই রাস্তাটা এত কঠিন রাস্তা বিবি রে, আমার রব প্রত্যেকটি মানুষের জন্য রাস্তাটাকে অজীব করে দিয়েছে। এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ ওই রাস্তা দিয়ে হেঁটে জান্নাতে যেতে হবে বিবিরে। তা আমি সেই পুলসিরাতের ভয়ে এবং জাহান্নামের মুখের ওপর দিয়ে যেতে হবে এই ভয়ে আমি অঝোর নয়নে কাঁদছি।
ভাইয়া কি নাম? হ্যাঁ, আপনার নাম? হ্যাঁ হ্যাঁ হুম। দেখেন, আল্লাহ আপনার ব্যবসায় বরকত দে, ছেলে মেয়েকে আল্লাহ আপনাদের সুখে রাখুক। আপনারা যে কাজটা করছেন এটা হালাল, হারাম নয়। এবং মেহনত করে হালাল রুজি খাওয়া ফরজ, নামাজ যেমন ফরজ এটাও ফরজ। আপনার ঘরে মা আছে, বোন আছে, ছেলে আছে, তার জন্য দু পয়সা করছেন, দোয়া করছি আল্লাহ বরকত দেখ। কিন্তু এই মহফিলটা কোরআনের মহফিলের ভিতরে এগুলো ঠিক নয়। মন যাই তো বসেন কোরআন হাদিস শুনতে, না মন যায় তো ওই মেলাতে চলে যান, এখানে আর থাকিয়েন না। কারণ আপনাদেরও জান্নাত জাহান্নাম আছে, আমারও আছে, আমি আপনাদের বাইরে নয়, আমিও গুনাহগার। তো এটা ঠিক নয়। আর ওই যে পেছনে কিছু জঙ্গলের মানুষ এসেছে, ওরা মানুষের পেট থেকে হয়নি, ওরা গরু ছাগলের পেট থেকে হয়েছে। ওদেরকে বুঝাতে পারছি না আমি যেটা বসতে হয়। মা বোনেরা অনেকটা চুপ হয়েছে। আশ্বস্ত করছি মা বোন, খালি জাহান্নামের কটা কথা, তারপরে জাহান্নামে যাবে মানুষ কেন, কোন কোন কারণে, কোন কোন কারণে, এইগুলো একটা একটা করে তুলে ধরবো। আল্লাহর অস্তে যে ভাই দাঁড়িয়ে আছেন বসে যান, বিরক্ত লাগলে চলে যান। আমি দাঁড়িয়ে থাকা লোককে এক মিনিটের জন্য দেখতে পারি না, এটা আমার অসুবিধা। কারণ আমার এটা ধরতে পারেন আমার অ্যালার্জি, আমি নিজেই বদ, আপনারা ভালো। তো আল্লাহ বলছেন আমি জাহান্নামকে ঘাত, ঘাত শব্দের অর্থ হলো মিকাত, মানে যাকে আপনি মার্ডার করবেন, আমি কাউকে মার্ডার করব। ও প্রতিদিন সুজনিপাড়া মানে স্টেশনে চা খায়, জোয়া আসা করে। এখন যদি কাউকে মার্ডার করতে হয় তাহলে ওই লোকটার সম্পর্কে বেশি জ্ঞান রাখতে হবে আমাকে, কটায় যায়, কটায় আসে, কোন টাইমে আসে, রাতে কটায় আসে, সঙ্গে কে আসে, কেউ আছে কি না। মানে ওকে মার্ডার করব আমার প্ল্যান হয়ে গেছে, তো আমাকে অন্তত দুই মাস খেয়ে না খেয়ে ওর পেছনে সময় দিতে হবে যে ওকে একা কখন পাবো। তাই যে যে মারবে তাকে সময় বেশি দিতে হয়, আর তাকে ঝোপে, কোনো ঝোপে ঝাড়ে, কোনো কেলেনে, কোনো সাঁকোর নিচে পিস্তল নিয়ে সেখানে পিঁপড়ে আছে আর কি আছে, তা কষ্ট করে বসে থাকতে হয় যে এবার ও আসবে, এবার ও প্রতিদিন রাত নটায় আছে। তো এইরকম করে ওর চোখটা ডান দিকে বাঁ দিকে যাবে, কিন্তু আমার চোখ যাবে না, একদম তীর ও গেল তো মারবো, কারণ দশটা লোকের মাঝে যেন গুলিটা ওর মাথায় বা বুকে পায়। এই গুলি যদি মিক্স হয়ে যায় তাহলে আমি আর জানে বাঁচবো না, ও আমার থেকে বড় মাস্তান। তো ঘটনা হচ্ছে জাহান্নামকে আল্লাহ রাখবেন কোথা? যে পথ দিয়ে লোক জান্নাতে যাবে, যে পথ দিয়ে লোক জান্নাতে যাবে, জান্নাতের যেটা রোড, ওই রোডের পাশে জাহান্নামকে একদম তীক্ষ্ণ দৃষ্টিতে বাজ পাখির মতো রাখবে। এর জন্য আল্লাহ বলেছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
জি কেমন, কত কঠিন। মা বেটি, আপনার পেটে আমি হয়েছি, আর না হয় আমার পেটে আপনারা হয়েছেন। দেখেন কত বড় কথা আল্লাহ বলছেন এখানে, কত ভয়ানক কথা বলছেন। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম তীক্ষ্ণ দৃষ্টিতে অপেক্ষমান হয়ে আছে। ও মা আমার, বোন আমার, আপনি আমার পেটের বেটে, আমি আপনার পেটের বেটা, এছাড়া অন্য কিছু নয়। একটা মহিলা, তিনি হলেন নবীজির একদম কুমারী বিবি। শুধু এইটা নয়, তিনি হলেন আবু বাকারের বেটি। মেয়েটি কত দামি, তিনি বলেছেন আমার রব আমাকে পাঁচখানা সম্মানী দান করেছেন। আম্মা জান আয়েশা বলছেন সেই পাঁচটা সম্মানী কি? এক নম্বরে আমার কোলে বিশ্ব নবী চিরনিদ্রায় ঘুমিয়ে গেছেন। প্রথম নম্বর হলো আমার বিয়ের ফাইসালা, আমার সাথে যে নবীজির বিয়ে হবে এই ফাইসালাটা পৃথিবীতে হয়নি, আমি নবীজির ওই বিবিটা আমার বিয়ের ফাইসালা আসমানে হয়েছে, আল্লাহ ফাইসালা করেছেন। দুই নম্বর হলো আমার ঘরে, আমার লেপে, আমার কম্বলে, আমার বালিশে মাথা দিয়ে নবীজি যখন শুয়েছিলেন তখন মেরাজের রাত্রি হয়েছে, এখান থেকে রসুলের মেরাজ হয়েছে। তিন নম্বর হলো আমার কোলে মাথা রেখে দয়ার নবী চিরনিদ্রায় বিদায় নিয়েছেন। চার নম্বর হলো আমার ঘরে রোমে জিবরাইল এসেছেন এবং ওহী নাজিল হয়েছে। পাঁচ নম্বর আমার আল্লাহ আমাকে সম্মানী করেছেন। আজও বিশ্বনবী যেখানে শুয়ে আছেন, ওনার শরীরটা যেখানে রয়েছে, ওনার দেহটা যেখানে রয়েছে, ওনার কবরটা যেখানে রয়েছে, ওটা হলো আম্মাজান আয়েশার বিছানা। ওই বিছানাটাকে সরিয়ে দিয়ে ওখানেই নবীজিকে কবর দেওয়া হয়েছে। তা আয়েশা বুকে হাত দিয়ে বলতেন, আমি ওই বিবিটা যে আমার বিছানায় আজও নবীজি শুয়ে আছেন। এত দামি মেয়ে যাকে খাতুনে জান্নাত বলা হয়। আল্লাহ নবীকে খবর দেওয়া হলো জিবরাইল মারফতে, ও দয়ার নবী গো, আয়েশা আপনার দুনিয়াতে বিবি, আয়েশা আপনার জান্নাতেও বিবি থাকবে। তো বিশ্ব নবী মুচকে হেসে বলছেন, আয়েশা রে, আমি যেদিন শুনলাম তুমি আমার জান্নাতের বিবি হবে, সেদিন থেকে খালি মনে হয় যে মত হয়ে গেলেই ভালো হয়, জান্নাতে চলে গেলেই ভালো হয়। আয়েশা রে, তুমি আমার দুনিয়ার বিবি, তুমি আমার জান্নাতের বিবি। তাহলে মেয়েটা কত দামি। ওই মেয়েটাকে যদি দাঁড়িয়ে একটা পাল্লাতে চাপানো হয়, আর লক্ষ্মীপুরের মেয়েদেরকে যদি আর একটা পাল্লাতে সবগুলোকে চাপানো হয়, তারপরও আয়েশার নারীর পাল্লাটা নিচে চলে যাবে। কিন্তু এত বিচক্ষণ, এত দামি রসুলের কুমারী বিবি হওয়ার পরেও আম্মা জান আয়েশা একদম ডুকরে কেঁদে উঠলেন। আর যখনই আম্মা জান আয়েশা কাঁদলেন, তো আল্লাহর নবী বললেন, মা ইবকি কে আয়েশা, আয়েশা রে, তোমাকে কে কাঁদালো, কে তোমাকে কষ্ট দিল, কেউ কি তোমাকে উঁচু নিচু ছোট বড় কথা বলেছে নাকি রে আয়েশা? আয়েশা জবাবে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমাকে কেউ কষ্ট দেয়নি, আমাকে উঁচু নিচু কথা বলেনি। যাকারাতুন নারা ফা বাকাইতু ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামের কথা চিন্তা করছিলাম, জাহান্নামের আগুনের কথা চিন্তা করছিলাম, ওই পুলসিরাতে হেঁটে যেতে হবে ওই চিন্তাটা করছিলাম। আর ওই চিন্তাটা করতে গিয়ে কখন আমি অজান্তে ভিবড়ে কেঁদে ফেলেছি। আর নবী গো, আমি বুঝতে পারছি না। তখন আম্মা জান আয়েশা কত চালাক ছিলেন, মেয়েটি কত বিচক্ষণ ছিলেন। সঙ্গে সঙ্গে নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাল তাজকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামাতে, এটার নাম মদিনা, এটার নাম দুনিয়া। এখানে মানুষ কখনো হাসবে, কখনো কাঁদবে, কখনো হাসবে, কখনো কাঁদবে। এখানে তো চড়া উতরাই লেগেই আছে। ও দয়ার নবী গো, যেদিন আমি কিয়ামতের মাঠে কাঁদবো, আজকে যেমন আপনি বিবি বলে জিজ্ঞেস করলেন, আপনার দিলটা কেঁপে উঠল, বিবির মহব্বতে যেন কলিজার ভিতরে প্রভাব হয়ে গেল। তাই দৌড়ে এসে বললেন, আয়েশা রে, কে তোমাকে কাঁদালো? কিন্তু যেদিন কিয়ামতের মাঠে কাঁদবো, ও দয়ার নবী গো, আপনার কি সেদিন এই বিবি বলে মনে থাকবে? আজকে যেমন করে জিজ্ঞেস করলেন, আজকে যেমন করে আমাকে দরদ ব্যথা মায়া দেখালেন, সেই কিয়ামতের মাঠে আপনি কি ওই রকম দেখাবেন? আল্লাহ নবী না বললেন না, ছোট মানুষ দিলে লেগে যাবে, কষ্ট পেয়ে যাবে। আল্লাহ নবী হ্যাঁ বললেন না, যাতে করে সে আশ্বস্ত হয়ে যাবে। এমন একটা কথা বললেন। বিশ্ব নবী বললেন, রে আয়েশা, সালা সাতা মাওয়াতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান। আয়েশা রে, তিনটে মৌকা এমন আসবে রে আয়েশা, ওই কিয়ামতের মাঠে এমন মহড়া তিনখানা আসবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। তার মানে উনি বলতে চাইলেন, আমি স্বয়ং নবী হয়েও আমার বিবি বলে মনে রাখতে পারবো না।
এটা কি
ওয়ান
তো এ পায়ের কাছে নিচে কেন দিচ্ছে?
না, দিয়ে গেল তো আমি দেবো।
ওই দিকে পার করে দিতে হবে।
না না, আমি তো দেবো বলছে, ও তো তাকাচ্ছে।
হুম, পার করে দেন। আর ওই কোরআন শরীফগুলো যেগুলো জমা হচ্ছে যত তাড়াতাড়ি পারবেন মাদ্রাসায় পার করে দেন, এখানটা খালি করেন। তো আমি যে কথাটা আপনাদেরকে বলছি, মা বেটি বোন আমার কান করে শুনেন, নবীর বিবি সে তার বিবির ব্যাপারে আশ্বস্ততা দিতে পারলেন না। আপনাকে কে আশ্বস্ততা দিবে? কে আপনার আমার দায়িত্ব নেবে? আল্লাহ বলছেন। তো আল্লাহ রসুল যখন বললেন যে তিন জায়গাতে, তিনটে জায়গাতে কেউ কাউকে মনে রাখতে পারবে না, সেই তিনটে জায়গা কোথায় জানেন বেটি? সোনামানিকের দল, মায়ের দল, হে আমার ভাই বন্ধু, হে আমার প্রিয় ভালোবাসা বন্ধুরা, আমার আল্লাহ গোলামেরা, রসুলের উম্মতেরা, সেই তিনটি জায়গা গুনেলেন। ইন্দাল মিজান, যখন দাঁড়ি পাল্লাতে নেকিকে বদিকে ওজন করা হবে, তখন কেউ কাউকে মনে রাখতে পারবে না। দ্বিতীয় জায়গা হলো ডান হাতে বাঁ হাতে যখন সার্টিফিকেট দেওয়া হবে আর বলা হবে ওকরাম কিতাবিয়া, তোমরা নিজের নিজের আমল নামাগুলো পড়ে নাও আর রাস্তা ধরে নাও, রাস্তা ধরে নাও। ওই অবস্থায় কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর তিন নম্বর হলো ইজা ওয়াজিয়া তরিকো ফি জাহরি জাহান্নাম, যখন জাহান্নামের মুখে পুলসেরাতকে ফিটিং করা হবে, পুলসেরাতকে রাখা হবে, তখন মানুষ কেউ কাউকে মনে রাখতে পারবে না। তাহলে এই পুলসেরাতটা কত বড়, ওই পুলসেরাতটা কত লম্বা, কত চওড়া। মুফাসসিরিনরা বলছেন খুঁড়ের থেকেও বেশি ধার আর চুলের থেকেও বেশি চিকন। এটা মুফাসসিরিনদের কথা। কিন্তু কত সময় লাগবে? একটা তফসিরের ভিতরে এসেছে উনিশখানা পাহাড় এদিকে আছে, উনিশখানা পাহাড় ওইদিকে আছে, আর দুই পাহাড়ে পুলসেরাতটা থাকবে। তবে ওটা কত দিন লাগবে? ফারাক্কা ব্রিজের সমান? জি না। তাহলে যমুনার সমান? জি না। সব থেকে বড় ব্রিজ ব্রহ্মপুত্র চৌত্রিশ কিলোমিটার। বলে জি না, এতটাও নয়। তাহলে ওইটা কত বড় হবে? আহিরন ব্রিজের সমান হবে? জি না। ও আমার ভাই, ওরে আমার বাবাজিরা, সোনারা, লালরা, ওটা পনেরোশো বছর হাঁটতে হবে।
দেড় হাজার বছর হাঁটতে হবে। একদিন নয়, দুদিন নয়, দেড় হাজার বছর হাঁটতে হবে। তবে ওই বছরটা কেমন? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, আর এই রকম বছরে একশো বছর করে করে পনেরোশো বছর। জি না, তাহলে অঙ্কটা শুনেলেন। আল্লাহ বলছেন কোরআনে, বিসমিল্লাহির রহমানির রহিম, কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন, পঞ্চাশ হাজার বছরে একটা দিন হবে, পঞ্চাশ হাজার বছরে একটা দিন হবে, পঞ্চাশ হাজার বছরে একটা দিন হবে। ওই দিনে তিনশো পঁয়ষট্টি দিনে বছর হবে, ওই রকম বছর দেড় হাজারটা পার হয়ে যাবে। তবে পুলসেরাতের পরপারে জান্নাতে গিয়ে পৌঁছাবে। এটা তফসির লিখতে গিয়ে সূরা মারিয়ামের ভিতরে তফসির ইবনে কাসিরের মধ্যে লিখেছে, যেমন আগুনের ওপরে প্লাস্টিককে দিলে গলে টপ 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 করে নিচে পড়ে যায়, যখন মানুষ পুলসেরাতে হাঁটবে, কেউ বিদ্যুৎ গতিতে যাবে, কেউ ঘোড়ার গতিতে যাবে, কেউ ঝড়ের গতিতে যাবে, কেউ যাবে উটের গতিতে, কেউ যাবে পায়ে হেঁটে, কেউ যাবে দৌড়ে, এমনও ব্যক্তি যাবে বুকের ওপরে ছেঁচড়ে ছেঁচড়ে যাবে, চার হাত পায়ে যাবে, পা কাটা থাকবে, পাছা ঘিসটে ঘিসটে যাবে। আর যাকে যত বেশি গুনাহ থাকবে তার তত বেশি সময় লাগবে। ও আমার বেটির দল, আর ওই আগুনের তাপ দুধে যেমন ফাঁপ দেয়, দুধের নিচে তাপ পড়লে যেমন ফাঁপ দেয়, জাহান্নামের আগুন পুলসেরাতের কাছে চলে আসবে। আর চামড়াগুলো প্লাস্টিকের মতো গলে গলে top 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 করে হাড় থেকে মাংস খসে পড়বে। কিন্তু যতই পড়ুক না কেন বডি যেমন কার তেমন থাকবে। এটা আল্লাহর কুদরত। ও মা আমার, ও বোন আমার, ওরে আমার বেটি রে, ওরে আমার সোনামানিক ভাইরা, আল্লাহ যেন প্রত্যেকটি মানুষকে পুলসেরাত আসান করে দেন। জি ভাই, কোনো গল্প শোনাচ্ছি না, আলেম ওলামা বসে আছে ডানে বামে। কোরআন থেকে বলছি, কোরআন থেকে বলছি বেটি, এ খুব কঠিন জায়গা, খুব কঠিন জায়গা। আমি আপনাদেরকে মাঝে দোয়া দিয়েছি, কিন্তু কেউ বুঝতে পারলেন না যে দোয়া দিয়েছি। আমিন বলা উচিত ছিল। আল্লাহ তাবারাক বা তাআলা আমাদের প্রত্যেককে পুলসেরাত যেন আসান করে দেন।
হ্যাঁ, আপনারা যত পাপী, ওটা হলো এক, আমি নিরানব্বই গুণ পাপী। আল্লাহ আমাদের প্রত্যেককে মাফ করুন। তো আল্লাহ বলছেন সেই জাহান্নামের কথা কোরআনে বেশ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। আপনার বাড়িতে যদি আমি এখন মেহমান যাই, আপনি কি করবেন? মেহমানকে খাওয়াবেন, যেমন যেমন সিজন। গরম লাগছে, এটা খুব মোটা, হুম, হাসছে না, এখানে থাক, গরিব মানুষের মাল হারিয়ে গেলে কোথায় পাবো? মনে করছি যকে রাখতে দিব পড়ে নেবে, আর আমি কোথায় পাবো? আমি কত কষ্ট করে বাংলাদেশে কিনেছি এটা। দেখেন একটা জিনিস খুব ধ্যান দিয়ে শোনেন, এই হালাতটা আমি কোনো গল্প বা কেসা আপনাদের সামনে বলছি না, অন্য অন্য জাতির মতো এটা ঘটবি, এটা হবেই। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন জারি'i লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু' উজুহুন ইয়াউমাইযিন নাইমা। তারা গাদা গাদা আমল করবে, যে জাহান্নামে যাবে। একটু এখানে ধৈর্য নিতে হবে। আবার জাহান্নামের কিছুগুলো পজিশন এসে হাজির হয়ে গেল। আমি জাহান্নামের কথা বলছি আপনাদেরকে। আল্লাহ বলছেন যে গাদা আমল করবে যে জাহান্নাম যাবে। আমার একটা কথা বুঝতে খুব আসান হলো, সেটা কি? যে ওই লোকটা নামাজ পড়েনি, রোজা রাখেনি, আমল করেনি যে জাহান্নাম গেছে, এইটা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। এটা সাদা কাপড়ের মতো, দুধের মতো পরিষ্কার বুঝে নিতে পারছি যে লোকটা আমল করেনি, জাহান্নাম যাবে। কিন্তু আল্লাহ আবার এখানে অন্য কথা বলছেন। কি বলছেন? আমিলাতুন নাসিবাতুন। আমিলাতুন কাকে বলে? গাদা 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 আমল। নাসিবাতুন কাকে বলে? থকে যাওয়া, ক্লান্ত হয়ে যাওয়া। দেখেন এই জালসাতে কিছু লোক মজা দেখছে, কিছু লোক খাটছে, কিছু লোক মেহনত করছে। এরই মাঝে দেখবেন কিছু ছেলে আছে কাজ করতে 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 এইটা আনা, ওইটা করা, এখনই যা, এটা নিয়ে আয়, ওইটা নিয়ে আয়, এটা করতে হবে, ওইটা দিয়ে আয়, এটা পৌঁছে নাই, বক্তাকে নিয়ে আয়, বক্তাকে রেখে আয়, টিফিন নিয়ে আয়। কিছু লোক অত্যন্ত খাটে, খাটতে খাটতে হাত পা ছেড়ে মাগরিবের নামাজের পর জোরে নিঃশ্বাস নিয়ে বলছে, হ্যাঁ থকে গেল।
এইটাকে বলছে আরবিতে নাসিবা, মানে ও এত কাজ করেছে যে থকে গিয়েছে। তা আল্লাহ কি বলছেন? আমিলাতুন নাসিবাতুন, বেটি আমার, আমিলাতুন নাসিবাতুন, তারা গাদা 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 আমল করবে আর নাসিবাতুন হয়ে যাবে, এত আমল করবে দিয়ে থকে যাবে। আল্লাহ তারপরে বলছেন তাসলা নারান হামিয়া, তারপরও ওই লোকটি জাহান্নাম চলে যাবে। কত ভেজাল কথা। আমল করে জাহান্নাম যাবে, আমল করেনি জাহান্নাম যাবে, বুঝতে অসুবিধা হচ্ছে না। একটা দুটা তিনটে চারটা বলবো, গুনিয়ে গুনিয়ে একটা আয়াতে চার রকম তফসির করব। নাম্বার এক, আমল মানে হচ্ছে কাজ। আমল শব্দের অর্থ হলো কাজ। ও বেঈমান এত বেঈমানি কাজ করবে, মদ জুয়া তাস লুডু দাবা খেলতে খেলতে থকে যাবে, তারপরে জাহান্নামে যাবে। দুই নম্বর হচ্ছে আমল মানে কাজ, নামাজ রোজা হজ যাকাত সব করবে, কিন্তু তার ভিতরে রসুলের দলিল থাকবে না। নিজের মন মতো হাত কোথা বাঁধতে হবে, রফায়দান করতে হবে কি হবে না, রসুলের সহি হাদিসকে মানবে না, সেদিকে তাওয়াক্কা করবে না। অমুক ইমাম বলেছে মেনে নেব, আবার তাজিয়া নিয়ে ঘুরে ঘুরে বেড়াবে। আপনাদের এলাকায় কম আছে, আমার এলাকায় বিরেলে বেশি আছে। আমি একদিন বোলপুর যাচ্ছি, তো দেখছি ওই তাজিয়াওয়ালারা কি করেছে, হাঁটছে এ গাঁ ও গাঁ, বুকে মারছে হাই হুসেন হাই হুসেন বুকে মারছে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে একটা গাছের নিচে সব বসেছে, দিয়ে মিষ্টি খেয়েছে আর পানি খেয়েছে। আমি ওদের দিকে তাকিয়ে দেখলাম আর মনে মনে করলাম এরই নাম আমিলাতুন নাসিবা। ওদেরকে জিজ্ঞেস করেন তোমরা এমন কেন করছো? ওরা বুক উঁচা করে বলবে রসুলের বংশের রসুলের নাতির ওপরে মহব্বত দেখাইছি, তোরা আমল করছিস না, আমরা আমল করছি। কিন্তু বন্ধুরে, এই আমলের ভিতরে আল্লাহর হুকুম নাই, এই আমলের ভিতরে রসুলের তরিকা নাই, যা মন গেছে সেরকম করে বানিয়ে নিয়েছে। আমিলাতুন নাসিবা নারান হামিয়া। এত আমল করার পরেও লোকটি জাহান্নামে চলে যাবে। এরপরে চলেন, আমরা হলাম আহলুল হাদিস, আমরা সহি পথে চলি এবং ঠিক ঠিক আমলগুলো আমরা করি। রসুল যেমন করে রোজা রেখেছেন অমনি করে রোজা রেখেছি, রসুল যেমন করে নামাজ পড়েছেন অমনি করে পড়েছি, আর গাদা গাদা আমল করেছি, এরপরও জাহান্নামে যাবে। বলে কেন? এর ভিতরে ইখলাস ছিল না, আল্লাহকে রাজি করার উদ্দেশ্য ছিল না। এরপরে চলেন, হ্যাঁ আল্লাহকে রাজি করার উদ্দেশ্যটাও ছিল। আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, উনি যে আমল করেছে ওই আমলের ব্যাপারে অন্য কাউকে বলেনি, নিজেই গাদা গাদা আমল করে নিয়েছে। আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, তাবলীগ করলো না, মানুষের কাছে পৌঁছালো না, এর জন্যে ওকে জাহান্নামে যেতে হবে।